আচ্ছা, তাহলে এই হলো তুর্যের বউ?
সহিতা বেশ কড়া গলায় বলল। কণ্ঠ নিশ্চুপ হয়ে দাঁড়ায়, ব্যাপারটা বুঝতে চেষ্টা করে। তারই মধ্যে অহনা খান বলে ওঠে,
হ্যাঁ সহিতা, ও আমার ছেলের বউ।
শাহা খান ভ্রু উঁচিয়ে সবকিছু দেখছে। সহিতা নিজেকে আগের মতন গম্ভীর রেখে বলল,
আন্টি, আপনারা যা করছেন আমার সাথে এটা একদমই ঠিক নয়। আর এই যে মেয়ে, তুমি একটা কথা ক্লিয়ারলি শুনে নাও, তুর্যের সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল।
কণ্ঠ হকচকিয়ে গেল, থমকালো। বিয়ে? অহনা খান বেশ রেগে গেলেন। উনি কিছু বলার আগে ঘর থেকে বেরিয়ে আসেন শাহিনা খান।
এই মাইয়া, কি হয়েছে তোমার? এত চেঁচামেচি করো কে?
সহিতা চুপ হলো। অহনা খান ফিসফিস করে বলল,
আপাতত তুমি এখন যেতে পারো সহিতা। এক কাজ করো, তুমি বরং তুর্যের সাথে কথা বলে নিও।
সহিতার আগে ফুসতে ফুসতে খানবাড়ি থেকে বেরিয়ে আসে। ওদিকে শাহিনা খানকে ঘরে দিয়ে আসে শাহা খান। অহনা খান কণ্ঠের হাত ধরে কান রান্নাঘরে নিয়ে গেল।
অন্যের কথায় মন খারাপ করতে নেই, তুমি সহিতার কথায় কিছু মনে করো না।
কণ্ঠ এদিক ওদিক মাথা নাড়ে বলল,
আচ্ছা, কিন্তু উনি কে মা?
অহনা খান মিষ্টি হেসে বললেন,
তুর্যের বেস্ট ফ্রেন্ড।
বড় বউ, এদিকে আসো একটু।
শাহিনা খানের ডাক শুনে সেদিকে চলে গেলেন অহনা খান। ওদিকে স্তম্ভ হয়ে দাঁড়িয়ে আছে কণ্ঠ। তার মধ্যে শাহা খান ভেতরে আসেন।
সব সময় তো চুপচাপ থেকো না কণ্ঠ। তুমি জানো কি না জানি না, তবে সহিতার সাথে কিন্তু তুর্য কিছু একটা ছিল।
শাহ খানের কথা শুনে দম বন্ধ করার পরিস্থিতি হচ্ছে কণ্ঠের। মনে হচ্ছে কেউ যেন তার গলা চেপে ধরেছে।
তাই বেশি লাই দিও না।
কণ্ঠ কিছু বলল না, ঘরের দিকে পা বাড়ায়। সারাটা দিন এসব নিয়ে ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়ে খেয়াল নেই। সকাল থেকে তুর্য বাইরে ছিল, যার দরুন বাড়ির কারো সাথেই তেমন কথা হয়নি। রাতে বাড়ি ফিরে শুনতে পেলেও কণ্ঠ সকাল থেকে কিছু খায়নি। বেশ চিন্তিত হয় তুর্য। কাল মেয়েটা টেস্ট, আর আজকে কি না সে এমন করছে, আশ্চর্য। রুমে গিয়ে দেখে লাইট অফ করে শুয়ে আছে কণ্ঠ। পরনের জামা বদলে বিছানায় গিয়ে বসে তুর্য। কণ্ঠের মাথায় হাত রাখলো। কেন জানি বেশ ভালো লাগলো মুহূর্তেই।
মা, আজকে পরীক্ষা আছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে।
রিয়া তরিতে তৈরি হয়ে কলেজে যাওয়ার জন্য বের হচ্ছিল। এরই মধ্যে আনিকা আহমেদ এসে কর্কশ কণ্ঠে বলে ওঠেন,
খেয়ে যা।
উফ মা, বোঝার চেষ্টা করো, আমার পরীক্ষা মানে টেস্ট, এখন সময় নেই।
হাতে যে কটা বই ছিল তার ব্যাগে ঢুকাতে লাগলো রিয়া। তনয় আহমেদ অধরে মিষ্টি হাসি টেনে হাতে প্লেট নিয়ে আসে।
এত কথা না বলে মেয়েটাকে তো মুখে খাবার তুলে দিলেই হয়।
আনিক আহমেদ লজ্জিত হয়। এই আপার কাছে এখনো কত কিছু শেখা বাকি আছে তার, বলার মতো না। তনয় আহমেদ রুটির টুকরো নিয়ে মুখে পুরে দেয় রিয়ার। আনিক আহমেদ হেসে রান্নাঘরে চলে গেল। কলেজ ক্যাম্পাসে বসে কাগজের চিরকুট তৈরি করতে ব্যস্ত সান তারিফ। ওইদিকে সোহা, তাহিয়া, রিয়া যতটা সম্ভব পড়ছে। এরই মধ্যে কলেজে আসে কণ্ঠ। মুখে তার থমথমে ভাব। কণ্ঠকে দেখা মাত্রই কাছে ডাকে রিয়া। এগিয়ে যায় কণ্ঠ, একটা সিটে বসে পড়ে। হঠাৎ কণ্ঠকে এত চুপচাপ দেখে তারিফ মজা করে বলল,
কি রে কণ্ঠ, মুখটা এমন আমের আটির মতো চুপসে আছে কে? জামাই কি আর চুমা দেয় নাই আজ?
সবাই তারিফের কথায় হু হু করে হেসে উঠল, কিন্তু তাতে কণ্ঠের ভাবান্তর নেই, সে নিজের মতো করে ভাবছে। হঠাৎ ব্যাগ থেকে বই বের করে পড়তে শুরু করে। মিনিট পাঁচেক পর কলেজে তুর্য প্রবেশ করে। ওকে দেখা মাত্র কেন জানি কণ্ঠে বেশ রাগ হয়। অপরদিকে তুর্য বেশ রেগে আছে। সকাল সকাল একা একা কলেজে চলে এসেছে, প্রতিদিন তো তার সাথেই আসে, তাহলে আজ কি হলো? তুর্যকে আসতে থেকে উঠে পড়ে কণ্ঠ, উল্টো দিকে হাঁটতে লাগলো, সোজা ক্লাসে চলে গেল। তাতে কিছু বলল না তুর্য, সেও অফিস রুমে চলে গেল। ওদিকে সবটা পরখ করতে ব্যস্ত বন্ধুমহল। রিয়া বলল,
গাইজ, আমার মনে হয় দুলাভাই আর কণ্ঠের মধ্যে কিছু হয়েছে।
শান ভ্রু উঁচিয়ে বলল,
হয়েছে তো বটেই, তবে এখন এসব ভাবার সময় নেই। ক্লাসে চল যাই, পরীক্ষা শেষে দেখি কী হলো।
সবাই উঠে ক্লাসের দিকে রওনা দেয়। পরীক্ষা শুরু হয় কিছুক্ষণের মধ্যেই। তার উপর হঠাৎ জুতোর নিচ থেকে চিরকুট বের করতে শুরু করে তারিফ আর শান। ওদিকে বাকিদের গলা শুকিয়ে গেছে, যদি ধরে ফেলে। শান চোখের ইশারায় দু তিনটে চিরকুট সোহা, তাহিয়া, রিয়াকে দেয়। কণ্ঠকে দিতে চাইলে সে মানা করে দেয়। পরীক্ষার হলে হল পরিদর্শক আসেন। হঠাৎ করে উনি আসাতে ঘাবড়ে গেল তারিফ। তরিতে সব চিরকুট সরিয়ে দেওয়ার চেষ্টা করে। হঠাৎ হল পরিদর্শকের চোখে পড়ে যায় বিষয়টি। পরিদর্শক বলেন, hey you, stand up. Principal স্যারের রুমে এক করে দাঁড়িয়ে নৈশব্দে চোখের পানি ফেলছে কণ্ঠ। সত্যি আজকের দিনের জন্য সে একদম প্রস্তুত ছিল না। সে তো কিছুই করেনি। ওদিকে বাকি শান, তারিফ, সোহা, তাহিয়া, রিয়া নিজেদের কর্মের জন্য আফসোস করছে। যদি চিরকুট বানাতে সময় নষ্ট না করে পড়তো তাহলে হয়তো আজ এমন একটা পরিস্থিতিতে পড়তে হতো না কাউকে। প্রিন্সিপাল তুর্যের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল,
এসব কি তুর্য, শেষমেশ কপি? তোমার স্ত্রী এমন করতে পারলো যেখানে তুমি একজন প্রফেসর।
তুর্য থমথমে মুখে এক দৃষ্টে তাকিয়ে আছে কণ্ঠের দিকে। ওদিকে কণ্ঠ নিশ্চুপ। প্রিন্সিপাল শুষ্ক শ্বাস ফেলে ফের বললেন,
বাকিদের অভিভাবকরা এক্ষুনি চলে আসবে, কিন্তু তুমি যেহেতু এই কলেজের অধ্যক্ষ, তাই তোমাকে জানানো বেশি প্রয়োজন। আমি ওদেরকে একটা শাস্তি দেওয়ার কথা বলছি।
তুর্য পূর্ণ দৃষ্টি দেয় প্রিন্সিপালের দিকে, অতঃপর গম্ভীর কণ্ঠে আওড়ালো,
অবশ্যই স্যার, because এটা খুব সিরিয়াস ম্যাটার। একজন যেহেতু ভুল করেছে, সেক্ষেত্রে তাকে অবশ্যই শাস্তি দেওয়া উচিত।
কণ্ঠ মুখ তুলে তাকায় তুর্যের দিকে। সে ভয় পাচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে অনুতপ্ত।
ওদেরকে 2 মাসের জন্য কলেজ থেকে রেস্ট্রিক্টেড করা হচ্ছে।
সূক্ষ্ম শ্বাস ফেলে কণ্ঠ। তুর্য হনহনিয়ে বেরিয়ে যায়। কণ্ঠ পিছু পিছু বেরিয়ে আসে। তুর্যের হাত জাপটে ধরে বলে,
স্যার প্লিজ বিশ্বাস করুন, আমি এসব কিছু করিনি।
কলেজ এটা, এখানে কোনো সিন ক্রিয়েট করতে চাই না।
কণ্ঠ ছলছল চোখে তাকায় তুর্যের দিকে।
প্লিজ, আমি সত্যি বলছি, ওরা বলেছিল, কিন্তু আমি এসবের ছিলাম না।
তুর্য গাড়িতে উঠে বসে। আর কিছু বলার সুযোগ হয়ে ওঠেনি কণ্ঠের। তার আগেই হনহনিয়ে গাড়ি নিয়ে চলে গেল সে। কণ্ঠ হাতের পেছন দিক দিয়ে মুখ মুছে নেয়।
কণ্ঠ, নিজেকে সামলা।
রিয়াকে দেখে মাথা গরম হয়ে ওঠে কণ্ঠের।
চলে যা, আজকে তোদের জন্য এমন হলো। তোরা যদি অমন কিছু না করতি তাহলে আজ এসব হইতই না।
কণ্ঠ হনহনিয়ে কলেজ থেকে বেরিয়ে গেল। সবাই মাথা নুইয়ে নেয়। সত্যি ভুল করলো।
এখন কণ্ঠ এবং স্যারের সম্পর্কে কি হবে আল্লাহই জানেন।
নেক্সট টাইম যদি এসব ফালতু কথা বলতে আসো তাহলে খুব খারাপ হবে।
কথাটা বলে চোয়াল শক্ত করে নেয় তুফাইল। ওদিকে সামনে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে অরিন। চোখ দিয়ে পানি পড়ছে, বারংবার কেঁপে উঠছে কমলার ন্যায় দুটো ঠোঁট। সকাল সকাল তুফাইলের অফিসে এসে হাজির হয় অরিন। আশেপাশে কাউকে তেমন গুরুত্ব না দিয়ে অফিসের মধ্যে ফুল দিয়ে হাঁটু গেড়ে বসে প্রেম নিবেদন করে।
মিস্টার চমৎকার পুরুষ, আমি আপনাকে ভালোবাসি। দয়া করে ফুল গ্রহণ করুন এবং আমার প্রেম নিবেদন অ্যাকসেপ্ট করে নিন।
এমনতর কাণ্ডে ভ্যাবাচাকা খেয়ে যায় তুফাইল। এটা যদি অন্য কোনো জায়গা হতো তাহলে মানা যেত, কিন্তু এখানে প্রচন্ড রাগ হয় তুফাইলের। কপালে শিরা উপশিরাগুলো ফুলে ওঠে। অরিনকে বসা থেকে উঠিয়ে অফিসের বাইরে নিয়ে যেতে লাগলো। তার মধ্যে কিছু স্টাফ কানাঘুষো শুরু করেছে। বাইরে আসা মাত্র সজোরে থাপ্পড় পড়ে অরিনের ডান গালে। পুরুষালী হাতে এমনতর আঘাতে কিঞ্চিত ভয় পায় অরিন।
তোমার কি মনে হচ্ছে এসব করলেই তুমি আমাকে পাবে? আশ্চর্য, কেউ হঠাৎ প্রেমে পড়তে পারে তা তোমাকে না দেখলে জানতে পারতাম না। এই যে তুমি যে কাজগুলো করছো তা মোটেও ভদ্রতার খাতিরে পড়ে না। আজকে যা করলে তা এক পর্যায়ে অভদ্রতা।
অরিন নৈশব্দে দাঁড়িয়ে আছে মাথা নিচু করে। তার কোনো ভাবান্তর নেই, তাতে যেন রাগের পরিমাণ তীব্র হচ্ছে তুফাইলের।
আমি তোমাকে ওয়ার্ন করছি, নেক্সট টাইম এসব কিছু করলে খুব খারাপ হবে। আমার অফিসে কখনো আসবে না।
কথাটা বলে পেছনে ঘুরে তুফাইল মাত্র যাওয়ার জন্য ডান পা বাড়াতেই অরিন বলে ওঠে,
অফিসে আসবো না ঠিক আছে, তবে কি আপনার বাড়িতে চলে আসবো?
কপালে ভাঁজ পড়ে তুফাইলের। এই মেয়ে কি বলে?
What nonsense!
Orin ফট করে চোখ মুছে বলে,
আপনিই তো বললেন অফিসে না আসতে, তাই ভাবলাম আপনার বাড়িতে চলে যাই। তখন তো আমাকে ভালোবাসবেন, তাই না?
তুফাইল হাত মুষ্টিবদ্ধ করে তাকে নিয়ে এই মেয়ে ফাজলামি করছে, সাহস হলো কি করে?
তোমার এত সাহস, আমাকে নিয়ে মজা করছো?
অরিন ব্যস্ত কণ্ঠে আওড়ালো,
আরে না না, মজা করতে যাব কেন? আমি তো আপনাকে বোঝাচ্ছি আমি কত ভালোবাসি।
Shut up!
Orin কি একটা ভেবে হুট করে অধ ছুঁয়ে দেয় তুফাইলের গালে। চোখ দুটো বড় আকৃতির হয়ে ওঠে, হয়তো মণিকোঠা থেকে বেরিয়ে আসবে। অরিন দাঁত দেখিয়ে দৌড়ে চলে গেল। কিছুক্ষণের জন্য তুফাইলের মনে হচ্ছে পুরো পৃথিবী থমকে গেছে হয়তো। আশ্চর্য ব্যাপার হলো, তুফাইল অনুভব করতে পারছে তার হৃদয় এই স্পর্শ কোথাও একটা আটকে গেছে। হৃদয় স্পন্দন দ্রুতগতিতে বেড়ে গেছে।
না মা, আমরা কিছু করিনি। হঠাৎ কারণে অকারণে আমাদের দোষ দেওয়া হচ্ছে।
রিয়া সাফাই দিতে চেয়ে অক্ষম হলো। আনিকা আহমেদ রাগান্বিতভাবে ওর দিকে তাকিয়ে আছে। সকাল সকাল কলেজে গিয়ে নিজের মেয়ের সম্পর্কে এত বাজে খবর পাবে ভাবেনি উনি। এদিকে সাহাত আহমেদ এখনো কিছু জানেন না, জানলে কি হবে তাও বুঝতে বাকি নেই ওনার।
আহ আনিকা, ছেড়ে দে, বাচ্চা তো ভুল হয়ে গেছে।
না আপা, ও দিন দিন খারাপ হচ্ছে, বোঝানোই যাচ্ছে না একদম।
তনয় আহমেদ সূক্ষ্ম শ্বাস ফেলেন। রিয়া নীরবে চোখের জাল ফেলে। রাতের দিকে গা কাঁপিয়ে জ্বর এসেছে কণ্ঠের। জ্বর থেকে শরীর জুড়ে ছড়িয়ে পড়েছে গুটি বসন্ত। প্রচন্ড জ্বালা করছে শরীর। এক পর্যায়ে কেঁদে ওঠে কণ্ঠ। হঠাৎ কারো বলিষ্ঠ হাত দুটো আঁকড়ে ধরে কণ্ঠকে।
কাঁদে না, কাল সকালেই ডাক্তারের কাছে নিয়ে যাব।
তুর্যের চোখ মুখে স্পষ্ট চিন্তার ছাপ, ব্যতিব্যস্ত হয়ে উঠেছে সে। তড়িতেই বিছানা থেকে উঠে বেড সাইডের লাইট অন করে কম্বল সরায় তুর্য। কণ্ঠ শুকনো ঢোক গিলে ফেলল, ভেতরে লজ্জায় জড়িয়ে নিচ্ছে তাকে। তুর্যের কপালে ভাঁজ পড়ল, কণ্ঠের ধবধবে ফর্সা শরীরে লাল লাল হয়ে ফুটে উঠেছে গুটি বসন্ত। তারপর গড়ের মধ্যে সিল্কি জামা পরেছে কণ্ঠ। তুর্য বিছানা থেকে উঠে রান্নাঘরে গেল। কিছুক্ষণ পর ফিরে আসে, তবে হাতে গরম ঠান্ডা পানি নিয়ে। ছোটখাটো বালতিতে পানি নিয়ে কাছে এগিয়ে আসে কণ্ঠের। কণ্ঠ বারংবার কুকিয়ে উঠছে, তীব্র জ্বালা হচ্ছে। তুর্য আলগোছে উঠতে সাহায্য করে কণ্ঠকে।
তাড়াতাড়ি জামা চেঞ্জ করে নাও।
কণ্ঠ চমকে ওঠে, ভয় লাগে তার।
কি বলছেন?
তুর্য ফোঁস করে শ্বাস টেনে আলমারি থেকে পাতলা একটা সেমিজের মতন কাপড় বের করে।
এটা পরে নাও, তাহলে জ্বালা কম করবে।
কণ্ঠ খানিকটা বিস্ময় নিয়ে বলল।
এত পাতলা, সবকিছু দেখাই যাবে।
তুর্য বেশ বিরক্ত হয়।
তো যাক, আমি ছাড়া কেউ আছে?
আপনাকেই তো ভয়।
কণ্ঠ বিড়বিড় করে বলল কথাটা, তবে তা স্পষ্ট শুনতে পেয়েছে তুর্য।
আমি ছাড়া কাকে দেখানোর ইচ্ছে আছে?
ছি ছি, কি নির্লজ্জ কথাবার্তা।
যেটা বললাম সেটা করো।
কণ্ঠ মাথা কথা বাড়ালো না, কোনো রকমে উঠে ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে নেয়। তুর্য এলোমেলো দৃষ্টি ফেলে চারিদিকে। হঠাৎ যেন অন্তপটে কিছু একটা অনুভব হচ্ছে। কণ্ঠ আড়ষ্ট হয়ে দাঁড়িয়েছে, বুকে দ্রিম দ্রিম শব্দ প্রকট হচ্ছে। কণ্ঠের শরীরের প্রতিটি ভাঁজ স্পষ্ট। তুর্য হাতের ইশারায় কণ্ঠকে কাছে ডাকে। কণ্ঠ ধীর গতিতে এগিয়ে যায়। তুর্য আচমকা বিছানা থেকে উঠে দাঁড়িয়ে শক্তপোক্ত পুরুষালী অধর ছুঁয়ে দেয় কণ্ঠের কপালে।
শুয়ে পড়ো, আমি মাথায় হাত বুলিয়ে দেই।
কণ্ঠ আদুরে গলায় বলল।
আমাকে ভালোবাসেন?
তুর্য কথার পিঠে মুচকি হাসল। কণ্ঠকে হাত ধরে বিছানায় নিয়ে গিয়ে শুইয়ে দিল। সকালের দিকে বেশ গা কাঁপিয়ে জ্বর ওঠে কণ্ঠের। শরীর নাড়াতে পারল না একদম। সেই জন্য সকাল থেকে বাড়িতে থেকে কণ্ঠের সেবা করছে তুর্য। ওদিকে কলেজ থেকে রেস্ট্রিকেট করার জন্য আপাতত কেউই কারোর সাথে দেখা করতে পারছে না। সবাই মেসেঞ্জারে কলে কথা বলছে। সবার মধ্যে সোহা তাহিয়া বারবার বলছে, কণ্ঠ কোথায়, ওর কোনো খবর নেই। রিয়া সবাইকে বলেছে কণ্ঠের কুর্তি বসন্ত হয়েছে, কাল বাড়ি থেকে দেখতে যাবে ওকে।
তুমি আমার সাথে এটা কি করে করতে পারলে তুর্য?
মাত্র চোখ লেগেছিল তুর্যের, সারা রাত ঘুমোতে পারেনি কণ্ঠের জন্য। কণ্ঠ হয়তো মাত্র ঘুমিয়েছে, মেয়েটা পুরো রাত কেঁদেছে। ফোন বেজে ওঠার সাথে সাথে তন্দা কেটে যায় তুর্যের। বেড সাইড টেবিল থেকে ফোন তুলে দেখে সহিতা কল করেছে। ফোন কানে তোলা মাত্র সহিতা কান্নাকাটি করতে লাগলো।
প্লিজ তুর্য, তুমি কণ্ঠকে ছেড়ে আমার কাছে চলে এসো। I love you.
What nonsense Sahita, তুই কি পাগল হয়ে গেছিস? আমার বিয়ে হয়েছে, I am married.
So what, আমার এতে কোনো প্রবলেম নেই। তুমি বলেছিলে আমাকে বিয়ে করবে।
স্টপ, আমি কখনো কথা দেইনি। বাই the way, তুই আমাকে জোর করেছিলি, বারবার ফোর্স করতি।
তুর্য, আমি কিন্তু তোমাকে ভালোবাসি ভীষণ। প্লিজ আমার কাছে চলে এসো।
সহিতা, তুই নিজেকে সামলা, কি বলছিস মাথা ঠিক নেই, আমি পরে কথা বলছি।
তুর্য ফোন কেটে দেওয়া মাত্র সহিতা রাগান্বিত হয়ে ফ্লোরে ফোন ছুঁড়ে ফেলে দেয়।
Turjo, I love you damn it.
কি করছিলে?
যাই করি তাতে আপনার কি?
আমার কি মানে? তুমি অসুস্থ, তোমার দায়িত্ব নেওয়া, খোঁজ নেওয়া আমার কর্তব্য।
নিজের গার্লফ্রেন্ড সহিতা ম্যাডামের খোঁজ নেন গিয়ে।
তুর্য ভ্রু কুঁচকালো। সকাল সকাল সহিতার সাথে কথা বলতে শুনে নেয় কণ্ঠ। কেন জানি ভেতরে হাঁসফাঁস লাগছিল তার। তার স্বামী অন্য কারোর সাথে কথা বলবে কেন? প্রচণ্ড রকম রাগ হয় কণ্ঠের। অসুস্থ শরীরকে বিছানা থেকে টেনে নিয়ে ওয়াশরুমে ঢুকে শাওয়ার অন করে দেয়। পাগলের মতো ঘন্টা ধরে ভিজতে লাগলো। কিছুক্ষণ পর তুর্য রুমে আসে। বাথরুম থেকে পানির শব্দ শুনে বুঝতে পারে কণ্ঠ বাথরুমে আছে। ওষুধগুলো টেবিলের ওপর রেখে অপেক্ষা করে তুর্য। কিন্তু আরও কিছু সময় পার হওয়ার পরেও ফেরে না কণ্ঠ, বের হয় না ওয়াশরুম থেকে।
কণ্ঠ, কণ্ঠ, কি হলো? বের হচ্ছ না কেন?
অপর পাশ থেকে কোনো সাড়া শব্দ নেই। তুর্য বেশ চিন্তিত হয়। বার কয়েক ডাকার পরেও বের হয় না কণ্ঠ। অতঃপর দরজা ধাক্কায় তুর্য। অবশেষে শেষ ধাক্কায় দরজা খুলে গেল। কণ্ঠ আড়ষ্ট হয়ে দাঁড়িয়েছিল পানির নিচে। তুর্যকে দেখেও তার কোনো ভাবান্তর নেই।
এই ইডিয়েট, কি করছো এসব?
তুর্য ফট করে শাওয়ার অফ করে দেয়। কণ্ঠ বেজায় রেগে গিয়ে আবার শাওয়ার অন করতে যাবে, তার আগে তুর্য কণ্ঠের হাত দুখানি পিছমোড়া করে ধরে নেয়।
আমি ওদিকে অপেক্ষা করছি আর তুমি এসব করছো?
কণ্ঠ রাগান্বিত হয়ে অনেকগুলো কটু কথা শুনিয়ে দেয় তুর্যকে। কণ্ঠের কথাই বুঝতে সময় লাগে না তুর্যে যে কণ্ঠ সকালে সহিতার সাথে কথা বলতে শুনে নিয়েছে। তুর্য আচমকা জড়িয়ে ধরে কণ্ঠকে। কণ্ঠ হকচকিয়ে গেল।
ছাড়েন আমায়।
হুম হুম।
আরে আমার বসন্ত তো আপনারও হয়ে যাবে।
হোক।
সকাল সকাল ফোন নিয়ে বন্ধুমহল আড্ডা দিতে ব্যস্ত। সবাইকে বেশ অবাক করে দিয়ে শান বলে ওঠে,
Guys, I am in love.
সবাই শানের কথা শুনে যেন আকাশ থেকে পড়ে। সোহা তরিতে প্রশ্ন করে।
কি?
রিয়া ভ্রু কুঁচকে পড়ল।
ওর কথা কেউ সিরিয়াসলি নিস না, হুদাই ফাও কথা।